মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে।
জেল থেকে ছাড়া পেয়েছে ব্যারিস্টার সুমন। ওনাকে দেওয়া হয়েছে 6 মাসের জামিন। জেল থেকে বের হয়েই উনি শুরু করে দিয়েছে আওয়ামী লীগ হাসিনাকে দেশে ফেরার জন্য গর্জে উঠেছে। দেখবেন ব্যারিস্টার সুমন কিন্তু অত্যন্ত জনপ্রিয় এবং মানুষের ভালোবাসা অর্জন করেছে। বন্যার সময় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেছে, অনলাইনের মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে তাদেরকে সহযোগিতা করেছে এবং অনেক যুবকদেরকে তিনি অনুপ্রেরণা জুগিয়েছে। এবং চুনারঘাট তার যে শহর, তার যে অঞ্চল, সেখানের মানুষ কিন্তু তাকে অত্যন্ত বেশি ভালোবাসে। এটা হচ্ছে সেই ভালোবাসার প্রতিদান। তাকে জামিন নেওয়ার জন্য তার সমগ্র এলাকাবাসী এসে আবেদন করে তার জামিন কিন্তু করিয়ে নিয়েছে এবং জেল থেকে বের হয়েই কিন্তু ব্যারিস্টার হক সুমন, ব্যারিস্টার সুমন কিন্তু গর্জে উঠেছে তার প্রধানমন্ত্রী sheikhhasinaকে দেশে ফেরার জন্য গর্জে উঠে মাঠে ময়দানে কিন্তু আবারও সে কাজ করতেছে যে কিভাবে কোন আন্দোলনের মাধ্যমে তাদের প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনা যায়। এই ছিল আজকের নিউজ।